আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা প্রাইমারি চাকরির পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো এসেছিল বিগত সালে, আমরা সেই প্রশ্নগুলো সমাধান করব। আমরা আজকের ভিডিওতে সমাধান করব 2019 সালে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, যেটা 25 জেলার 108 উপজেলায় অনুষ্ঠিত হয়েছিল প্রথম ধাপে, এবং পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 2019 সালে 24/5/2019 সালে। তো এই প্রশ্নের শুধু ইংরেজি অংশটা আমরা সমাধান করব এবং যেখানে গ্রামারের আলোচনা প্রয়োজন আমরা আলোচনা করব। যতগুলো ইংরেজি প্রশ্ন আমরা সমাধান করব এবং এইভাবে প্রত্যেকটা প্রাইমারির চাকরির পরীক্ষা সহ শিক্ষক নিবন্ধন সহ অন্যান্য চাকরির পরীক্ষা আমরা পর্যায়ক্রমে এক এক করে ভিডিওর মাধ্যমে সমাধান করব। ইংরেজি অংশ দেখতে থাকুন এবং ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সমাধানটি পাওয়ার জন্য ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন ফেসবুক এবং ইউটিউব থেকে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে choose the word with correct spelling. নিচের চারটা অপশনের মধ্যে কারেক্ট স্পেলিং কোনটা? এখানে একমাত্র কারেক্ট স্পেলিং হচ্ছে রিসিভ, RECEIVE। Receive শব্দটা হচ্ছে কারেক্ট স্পেলিং, বাকি সবগুলা কিন্তু ভুল বানান দেওয়া আছে। এটা হচ্ছে কারেক্ট আনসার। বানানটা লক্ষ্য করবেন RECEIVE, অর্থাৎ ওয়ার্ডটির মধ্যে কিন্তু টোটাল তিনটা ই আছে, একটা আই, এখানে কিন্তু ভুল হয়, receive, RECEIVE। The passive form of I know him. I know him এই ওয়ার্ডটার, এই সেন্টেন্সটার প্যাসিভ ভয়েস জানতে চাওয়া হয়েছে। প্যাসিভ ভয়েস কিভাবে হয় আমরা একটু দেখি। I know him, প্রথমে আমাদের দেখতে হবে এইটা কোন টেন্স। এটা কিন্তু present indefinite tense. I know him, subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং অবজেক্ট। খুব সিম্পল একটা সেন্টেন্স, I know him, আমি তাকে চিনি। এটাকে আমরা যদি প্যাসিভ ভয়েস করতে যাই, যেইটা প্যাসিভ ভয়েস করব সেটাই কিন্তু কারেক্ট আনসার হবে। এটাই কিন্তু জানতে চাওয়া হয়েছে যে এই সেন্টেন্সের প্যাসিভ ভয়েসটা, প্যাসিভ ফর্মটা কি। তো প্যাসিভ ভয়েস করার জন্য অ্যাক্টিভ থেকে আমাদের প্রথম রুলস হচ্ছে আপনার অবজেক্টকে সাবজেক্টের জায়গায় আনতে হবে। এটা হচ্ছে প্রথম রুলস। তো অবজেক্ট হচ্ছে হিম। এখন এই হিমটাকে যখন আমরা সাবজেক্টের জায়গায় আনবো, এটা অবজেক্টিভ ফর্মে আছে, যেহেতু অবজেক্টের জায়গায় আছে, অবজেক্টিভ ফর্মে আছে, যখন এটাকে সাবজেক্টের জায়গায় আনবো তখন কিন্তু সাবজেক্টিভ ফর্ম করতে হবে। হিমের সাবজেক্টিভ ফর্ম হচ্ছে হি, এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম। এটা হচ্ছে আমাদের এক নম্বর রুলস। আমরা এক নম্বর রুলস আমরা অ্যাপ্লাই করলাম এবং দুই নম্বর রুলস হচ্ছে টেন্স অনুযায়ী একটা অক্সিলারি ভার্ব ইউজ করতে হবে। এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্যাসিভ ভয়েসের জন্য প্রত্যেকটা টেন্সের জন্যই প্যাসিভ ভয়েসের জন্য নির্দিষ্ট কিছু অক্সিলারি ভার্ব বসবে এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য অক্সিলারি ভার্ব বসবে am, is, are, present indefinite টেন্সে প্যাসিভ ভয়েসে। তো এম is আর থেকে আমরা কোন অক্সিলারি ভার্বটা নিব? হির জন্য আমরা ইজ নিব অবশ্যই, he is.
এটা হচ্ছে আমাদের 2 নম্বর রুলস, যে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব ইউজ করতে হবে, করলাম। এখন আমাদের 3 নম্বর রুলস হচ্ছে সেন্টেন্সের মধ্যে যে ভার্ব থাকবে সেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করতে হবে। মনে রাখবেন আপনারা, প্যাসিভ ভয়েস মানেই কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল, প্রত্যেকটা প্যাসিভ ভয়েসেই ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। সো এখানে নো এই ভার্বটার passive voice past participle form হচ্ছে known, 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 he is known. এটা হচ্ছে আমাদের 3 নাম্বার রুলস আমরা অ্যাপ্লাই করলাম। 4 নাম্বার রুলস হচ্ছে একটা বাই বসবে, এবং সর্বশেষ 5 নাম্বার রুলস হচ্ছে সাবজেক্ট অবজেক্টের জায়গায় যাবে, মানে হিমের জায়গায় যাবে। তো সাবজেক্ট এখানে সাবজেক্টিভ ফর্মে আছে, যেহেতু সাবজেক্টের জায়গায় ছিল, এই সাবজেক্টটা যখন অবজেক্টের জায়গায় বসবে অবজেক্টিভ ফর্ম হয়ে যাবে মি, সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি। এখন he is known by me সেন্টেন্সটা কিন্তু এখনো কারেক্ট হয় নাই। নিয়ম অনুযায়ী সব জায়গায় প্যাসিভ ভয়েসে অবজেক্টের আগে একটা বাই বসে, কিন্তু নো ভার্বটা হচ্ছে একটা ব্যতিক্রম ধর্মী ভার্ব। মনে রাখবেন বিশেষভাবে এই নো ভার্বটার পরে সবসময় বাইয়ের পরিবর্তে টু বসে। তাহলে আমাদের কারেক্ট আনসার কি? He is known to me, এটা হচ্ছে কারেক্ট আনসার। আরেকটা জিনিস বিশেষভাবে মনে রাখতে হবে অক্সিলারি ভার্ব, কারণ হচ্ছে এই প্যাসিভ ভয়েসে কোনো কিছুই চেঞ্জ হয় না, প্রত্যেকটা টেন্স আপনি যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করবেন এইভাবেই রুলসগুলো আসবে, যে 1 নাম্বার রুলস অবজেক্ট সাবজেক্টের জায়গায় যাবে, 2 number rules auxiliary verb tense অনুযায়ী বসবে, 3 নাম্বার রুলস হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে, 4 নাম্বার বাই বসবে এবং 5 নাম্বার সাবজেক্ট অবজেক্টের জায়গায় যাবে। সো is কেন এখানে গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে কোনো কিছুই কিন্তু পরিবর্তন হয় না, সব টেন্সের জন্যই প্যাসিভ ভয়েসে চারটা রুলস একই রকম ভাবে পরিবর্তন হয়, শুধুমাত্র 2 নাম্বার রুলস যেটা অক্সিলারি ভার্ব, এই ভার্বগুলো আপনাদেরকে মুখস্থ করতে হবে। যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য প্যাসিভ ভয়েসে অক্সিলারি ভার্ব বসে এম is R, past ইনডিফিনিটের জন্য অক্সিলারি ভার্ব বসে ওয়াজ ওয়ার, এবং ফিউচার ইনডিফিনিট টেন্সের জন্য অক্সিলারি ভার্ব বসে শ্যাল বি এবং will be. আবার প্রেজেন্ট কন্টিনিউয়াসের জন্য অক্সিলারি ভার্ব বসে এম বিং, is being এবং আর বিং। এটা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হইতো এই ইজ এর জায়গায় is being হইতো এবং তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হইতো। প্রেজেন্ট পারফেক্টের জন্য have been, has been, past পারফেক্টের জন্য হ্যাড বিন, এইভাবে কিন্তু চেঞ্জ হবে। এগুলো আপনারা জেনে নেবেন, বা যদি হচ্ছে পরবর্তীতে কখনো সুযোগ আসে এই ক্লাসে, এই ভিডিওতে এত ডিটেলস আলোচনা করা সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা জেনে নেবেন এগুলো। আর যদি আপনাদের হচ্ছে যদি সুযোগ থাকে, সুযোগ আসে একটা ভয়েস নিয়ে একটা ভিডিও তৈরি করার, তাহলে অবশ্যই আমি করব পরে। যাই হোক, এটা আপনারা মনে রাখেন। তাহলে এখানে আমাদের কারেক্ট আনসার হচ্ছে he is known to me. এখানে I was, বাকিগুলা কিন্তু সবগুলাই হচ্ছে ইনকারেক্ট আনসার।
Of the four books the red one is the dash. এখানে কি হবে? চারটা বইয়ের মধ্যে লাল বইটা সবচেয়ে কি মানে সস্তা। চিপ শব্দের অর্থ হচ্ছে সস্তা। এখানে মোর চিপার বলতে কিছু হয় না, যেমন হচ্ছে এখানে একটা সুপারলেটিভ ডিগ্রির ব্যবহার হয়েছে, যেমন হচ্ছে cheap, CHEAP cheap, cheaper এবং cheapest, CHEAPEST cheapest. So এটা হচ্ছে পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। এখন এই সুপারলেটিভ ফর্মটাকে আমাদেরকে ইউজ করতে হবে, যেটা হচ্ছে একমাত্র কারেক্ট আনসার বি নাম্বারে, বাকিগুলো কিন্তু রং আনসার। কারণ হচ্ছে এই চিপেস্ট সুপারলেটিভ ফর্মটা আমরা কখন ইউজ করব? যদি সেন্টেন্সের মধ্যে দেয়া থাকে, দেয়ার পরে সবসময় সুপারলেটিভ ফর্মটাই আমাদেরকে ইউজ করতে হবে। যেমন the greatest, the cheapest. So superlative ফর্মটা আমরা ইউজ করব দেয়ার পরে, এটা মনে রাখবেন, দেয়ার পরে সবসময় সুপারলেটিভ ফর্ম ইউজ করতে হয়। চিপেস্ট, CHEAPEST। তাহলে হইল যে of the four books the red one is the cheapest, চারটা বইয়ের মধ্যে লাল বইটা সবচেয়ে সস্তা। Singular form of data, ডেটার সিঙ্গুলার ফর্ম কি? ডেটা হচ্ছে একটা প্লুরাল ফর্ম। ডেটার সিঙ্গুলার ফর্ম হচ্ছে ড্যাট হবে না, ডেটাস হবে না, নান। এখানে হচ্ছে এই তিনটা ইনকারেক্ট আনসার, কারেক্ট আনসার একটা আছে, সেটা হচ্ছে ডেটাম, অর্থাৎ হচ্ছে এটা কারেক্ট আনসার। ডেটাম হচ্ছে সিঙ্গুলার এবং data plural. English dash across the world, এখানে বোঝাতে চাওয়া হয়েছে যে সারা পৃথিবীতেই ইংরেজি ভাষাটা বলা হয়। তো যেখানে দেখবেন যে সাবজেক্ট মুখ্য না, কে বলে সেটা গুরুত্বপূর্ণ না, কিন্তু যে কাজটা হয়েছে বলা, এখানে কিন্তু বলা যে হয় এটাই গুরুত্বপূর্ণ, কারা বলে সেটা গুরুত্বপূর্ণ না। অর্থাৎ সাবজেক্টের গুরুত্ব যখন কমে যায় তখন কিন্তু প্যাসিভ ভয়েস ইউজ করতে হয়। আর প্যাসিভ ভয়েস আপনারা জানেন যে অক্সিলারি ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, অক্সিলারি ভার্বের পরে পাস্ট পার্টিসিপল হয়। সো এইখানে দেখেন english যদি আমরা হ্যাজ স্পোকেন দিই, যেহেতু এখানে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস এটা করা হয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। প্রেজেন্ট ইনডিফিনিট কোনগুলা? যে বলা হয়, করা হয়, যাওয়া হয়, যাই, খাই, করি, ঘুমাই, এগুলা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো এইখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কিন্তু প্যাসিভ ভয়েসে অক্সিলারি ভার্ব হচ্ছে এম is R use করা হয়, এম is আর এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল, তাহলে কিন্তু প্যাসিভ ভয়েস হয়ে যায়। সো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এখন এখানে যদি হ্যাজ স্পোকেন দেই তাহলে বলা হয়েছে বোঝায়। English has spoken across the world, সারা পৃথিবীতেই ইংরেজি বলা হয়েছে। মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ইউজটা কিন্তু এরকম হয় যে কাজটা করেছি, গিয়েছি, খেয়েছি, এসেছি, কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট হয় খাই, যাই, আসি, এরকম হয়। সো এখানে কিন্তু আমাদের এমন একটা অর্থ লাগবে যে ইংরেজি বলা হয়, বলা হয়েছে হবে না। তাহলে যখন বলা হয়েছে বোঝাইতো যদি, তাহলে আমরা হ্যাজ স্পোকেন ইউজ করতে পারতাম, কিন্তু এই জন্য এই হ্যাজ স্পোকেন আমরা কারেক্ট আনসার হিসেবে আমরা গ্রহণ করব না। স্পিক্স হচ্ছে ভার্বের বেস ফর্ম, এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, এটা কারেক্ট আনসার হবে না, প্যাসিভ ভয়েসের রুলসে আসে না। Is speaking হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াসের জন্য ইউজ করা হয় অ্যাক্টিভ ভয়েসে, প্রেজেন্ট কন্টিনিউয়াসের জন্য is speaking. একমাত্র হচ্ছে is spoken, দেখেন এখানে আছে ইজ এবং স্পোকেন, তো এইখানে কিন্তু শর্তটা মিলে যায় যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস হচ্ছে, প্যাসিভ ভয়েসে এম is আর হয় এবং তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, এটা কিন্তু নিয়ম। সো এখানে আমরা বলবো is spoken. তাহলে কি হইলো? English is spoken, ইংরেজি বলা হয় অ্যাক্রস the world, সারা পৃথিবীতে। এভাবে কিন্তু আমরা কারেক্ট আনসারটা করতে পারবো। পাস এওয়ে, এই ইডিয়মের অর্থ কি? পাস এওয়ে শব্দের অর্থ হচ্ছে ডাই, মারা যাওয়া। পাস এওয়ে মারা যাওয়া। বাকিগুলো হচ্ছে ইরেজ শব্দের অর্থ হচ্ছে মুছে ফেলা, টু ক্রস হচ্ছে ক্রস করা, অতিক্রম করা, এবং ডিসঅ্যাপিয়ার শব্দের অর্থ হচ্ছে অদৃশ্য হওয়া। সো এগুলো কিন্তু রং আনসার, একমাত্র কারেক্ট আনসার হচ্ছে die, pass away. I hardly go out after dusk, এইটার কারেক্ট ট্রান্সলেশন কোনটা এখানে জানতে চাওয়া হয়েছে। I hardly go out after dusk, এখানে যে অপশনগুলো দেওয়া আছে অপশনগুলোর মধ্যে একটা হচ্ছে আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই, তার মানে কদাচিৎ মানে আমি সন্ধ্যার পরে বাইরে যাই না বললেই চলে, আমি সন্ধ্যার পরেই বাইরে যাই। তারপর হচ্ছে আমি সন্ধ্যার পরে প্রায়ই বাইরে যাই, আমি সন্ধ্যার পরে মোটেও বাইরে যাই না। এখানে কারেক্ট আনসার হচ্ছে আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই, তার মানে কদাচিৎ মানে যাই না বললেই চলে, তার মানে আমি সন্ধ্যার পরে বাইরে যাই না বললেই চলে, এটা হচ্ছে কারেক্ট আনসার। কারণ হার্ডলি একটা নেগেটিভ শব্দ, এই হার্ডলি দিয়ে বোঝায় যে নেই বললেই চলে। এখন যে ভার্বের পরে ইউজ করা, যে ভার্বের আগে ইউজ করা হবে সেই অর্থ অনুযায়ী ট্রান্সলেশনটা হবে I hardly go out, আমি বাইরে যাই না বললেই চলে বা কদাচিৎ বাইরে যাই, এরকম কিন্তু অর্থটা হবে। হার্ডলিটা মনে রাখবেন আপনারা, হার্ডলি অর্থাৎ এটা একটা নেগেটিভ ওয়ার্ড, এটা মনে রাখবেন। The meaning of the word obese, obese শব্দের অর্থ কি? অবেস শব্দের অর্থ হচ্ছে খুব মোটা, very fat. So correct answer কিন্তু আমাদের প্রথমটাই, ভেরি ফ্যাট। এবং আগলি শব্দের অর্থ হচ্ছে কুৎসিত, কারেক্ট আনসার না। টার্ডি শব্দের অর্থ হচ্ছে বিলম্বিত হওয়া, এবং অবনক্সাস শব্দের অর্থ হচ্ছে আপত্তিকর। সো এখানে তিনটা অপশন কিন্তু কারেক্ট না। ভেরি ফ্যাট হচ্ছে অবেস শব্দের অর্থ একটা সিনোনিম, অবেসের একটা সিনোনিম হচ্ছে ভেরি ফ্যাট, অনেক মোটা, অতিরিক্ত মোটা। What is the noun of accept? Accept হচ্ছে গ্রহণ করা, এটার নাউন কোনটা? এটার নাউন হচ্ছে অ্যাকসেপ্টেন্স, কারণ যে ওয়ার্ডগুলোর শেষে সিই থাকবে সেগুলো সাধারণত নাউন হয়, এই জন্য অ্যাকসেপ্টেন্স হচ্ছে আমাদের এখানে correct answer, acceptance. Which sentence is correct? চারটা অপশনের মধ্যে কারেক্ট সেন্টেন্স কোনটা? প্রথম সেন্টেন্স হচ্ছে he does not know to swim. এখানে হচ্ছে কোনো কিছু জানা, কোনো কিছু কেউ জানে কিনা, কোনো কিছু কিভাবে করতে হয় কেউ জানে কিনা, এই বিষয়টাতে ইংরেজিতে কনভার্ট করতে গেলে how to থাকতে হবে, how to. So আমরা দেখব how to কোথায় আছে। He does not know to swim, তাহলে এটা কিন্তু কারেক্ট আনসার না। He does not know how to swim, এটা হচ্ছে correct answer. He does not know, সে জানে না, how to swim কিভাবে সাঁতার কাটতে হয়, how to আছে, এই জন্য এটা কারেক্ট আনসার। বাকিগুলো দেখি আমরা কারেক্ট আনসার না কেন, নান অফ this, এখানে যেহেতু কারেক্ট আনসার আছে। He do not know how to swim, এখানে how to আছে কিন্তু তারপরেও ইনকারেক্ট এই কারণে যে এটা হচ্ছে একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা কিন্তু জানি যে সাবজেক্ট যদি he, she, ইট এই তিনটা প্রোনাউন এবং কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা ধারণার একক নাম একটা সিঙ্গুলার যখন বোঝাবে তখন কিন্তু ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। এখানে দেখেন ডুর সাথে ইএস যুক্ত করে যদি ডাজ হইতো তাহলে কিন্তু কারেক্ট আনসার হইতো, যেটা এখানে আছে he does not know how to swim, he do not know how to swim incorrect. So আমাদের কারেক্ট আনসার বি নাম্বার। এখানে the synonym of crime, crime হচ্ছে অপরাধ, এই অপরাধ ক্রাইম শব্দটার একটা প্রতিশব্দ সিনোনেম জানতে চাওয়া হয়েছে। এইটা হচ্ছে ট্রায়াল শব্দের অর্থ হচ্ছে তোমার হচ্ছে চেষ্টা করা, মিস্টেক হচ্ছে ভুল করা, থিপ চোর, আর অফেন্স শব্দের অর্থ কিন্তু ক্রাইম, অর্থাৎ অফেন্স শব্দের অর্থ হচ্ছে অপরাধ। সো ক্রাইমের একটা সিনোনিম হচ্ছে offence. Which one of the following words is not plural? নিচের ওয়ার্ডগুলোর মধ্যে কোন ওয়ার্ডটা প্লুরাল না? মেন হচ্ছে একটা প্লুরাল ওয়ার্ড, কারণ man singular, men plural, so এটা কারেক্ট অপশন না। Man, men singular plural. Feet, feet হচ্ছে foot, FOOT foot, foot এর প্লুরাল ফর্ম হচ্ছে ফিট। একমাত্র এখানে আমরা অপশনগুলোর মধ্যে দেখতে পাচ্ছি নাউ নিউজ, এটাকে গণনা করা যায় না, তার মানে এটা প্লুরাল হতে পারে না, যদিও শেষে এস আছে, কিন্তু এটা কিন্তু এস কিন্তু প্লুরাল হওয়ার জন্য না, এটার বানানই এরকম নিউজ। সো এটা হচ্ছে আমাদের কারেক্ট অপশন এখানে।
Which one is correct? নিচের চারটা অপশনের মধ্যে কারেক্ট আনসার কোনটা? প্রথম অপশন হচ্ছে one of my friends are lawyer. এখানে এই সেন্টেন্সটা কিন্তু আসলে ভুল একটা সেন্টেন্স। মনে হচ্ছে সেন্টেন্সটা সঠিক, কিন্তু ভুল কোথায়? One of my friends are lawyer, এখানে মনে রাখতে হবে ওয়ান অফ my friends, এই ওয়ান অফ দিয়ে শুরু হওয়া কোনো ফ্রেজ যদি থাকে তাহলে তারপরে যে নাউন থাকবে সেই নাউন কিন্তু প্লুরাল হবে। এটা একটা বিষয়। তো এই দিক থেকে এটা ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে যে এই যে প্লুরাল নাউন, তার মানে বোঝা যাচ্ছে সাবজেক্ট প্লুরাল, কিন্তু one of my friends, one of এর পরে যে নাউন থাকবে সেটা প্লুরাল হবে ঠিকই, কিন্তু তারপরে যে ভার্ব থাকবে ভার্ব কিন্তু সিঙ্গুলার হবে। যেখানে এখানে কিন্তু একটা ভুলটা কিন্তু এইখানেই সেন্টেন্সের মধ্যে হওয়া উচিত ছিল one of my friends is a lawyer, তাহলে সেন্টেন্সটা কারেক্ট হইতো। দ্বিতীয় সেন্টেন্স হচ্ছে ওয়ান অফ my friend, ওই যে বললাম যে ওয়ান অফ যদি থাকে তাহলে তারপরের নাউনটা প্লুরাল হয়, এইখানে ভুল, এটা প্লুরাল হবে। সো এটা আমাদের কারেক্ট আনসার না। সি নাম্বার হচ্ছে ওয়ান অফ my friends, তাহলে ওয়ান অফ এর পরে সাবজেক্ট নাউন প্লুরাল, এটা ঠিক আছে। ওয়ান অফ my friends মানে প্লুরাল সাবজেক্ট হওয়ার পরেও ভার্ব সিঙ্গুলার হবে, এইখানে এই সেন্টেন্সটা কিন্তু আমাদের কারেক্ট অপশন। 4 নম্বর সেন্টেন্সে ভুল কোথায়? ওয়ান অফ my friend, এইখানে দুইটা ভুল, একটা হচ্ছে এস নাই প্লুরাল নাই, আর একটা ভার্ব প্লুরাল। সো এটা হচ্ছে ভুল সেন্টেন্স। তাহলে এখানে বিষয় দাঁড়াইলো ওয়ান অফ যদি থাকে তাহলে যে ভার্ব নাউন থাকবে সেটা ঠিকই প্লুরাল হবে, কিন্তু এখানে দেখো ঠিকই প্লুরাল হবে কিন্তু ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে। অর্থাৎ ব্যতিক্রমধর্মী একটা বিষয়, সাবজেক্ট বা নাউন প্লুরাল কিন্তু ভার্ব সিঙ্গুলার। তাহলে এটা এরকম কেন হয়? তার পিছনে নিশ্চয়ই একটা লজিক আছে, অর্থ বোঝার চেষ্টা করেন। ওয়ান অফ my friends, সাবজেক্টটা কি আসলে সিঙ্গুলার না প্লুরাল? মনে হচ্ছে প্লুরাল, আসলে কিন্তু সাবজেক্টটা সিঙ্গুলার। কিভাবে? ওয়ান অফ my friends, আমার বন্ধুদের মধ্য থেকে একজন, is a lawyer, তার মানে আমার বন্ধুদের মাঝে থেকে মধ্য থেকে একজন, তাহলে আমার বন্ধুরা কিন্তু লয়ার না, বন্ধুদের মাঝ থেকে একজন হচ্ছে lawyer. One of my friends is a lawyer, তাহলে যেহেতু একজন সেহেতু ভার্ব সিঙ্গুলার হবে।
এখানে the opposite word of delete, delete শব্দের বিপরীত শব্দ জানতে চাইছে। ডিলেট শব্দের অর্থ হচ্ছে মুছে ফেলা, তাহলে এখানে বিপরীত শব্দ কি? যেমন হচ্ছে ইনজুর শব্দের অর্থ হচ্ছে আঘাত করা, এটা কিন্তু বিপরীত শব্দ না। ডিলে শব্দের অর্থ বিলম্বিত করা, এটাও না। আর ইনসার্ট এবং ট্র্যাপ, ট্র্যাপ শব্দের অর্থ হচ্ছে ফাঁদ, এটাও বিপরীত শব্দ না। তাহলে একমাত্র কারেক্ট আনসার হচ্ছে ইনসার্ট। দেখেন ডিলেট শব্দের অর্থ হচ্ছে মুছে ফেলা, বাদ দেওয়া, আর ইনসার্ট শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করানো, ঢুকানো। তার মানে এখানে কিন্তু কিছুটা মানে সরাসরি বিপরীত শব্দ না হইলেও কিছুটা কিন্তু মিল আছে যে বিপরীত শব্দ হিসেবে মেনে নেওয়া যায়। ডিলেট মুছে ফেলা, ইনসার্ট প্রবেশ করানো। Rajshahi is dash sugar growing areas in Bangladesh. এইখানে কারেক্ট অপশন হচ্ছে আমাদের one of the largest, এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। বাকি সবগুলা ভুল। কিভাবে সবগুলা ভুল হইলো? ওয়ান অফ the যখন থাকবে তখন কিন্তু অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম বসবে। লার্জ, লার্জার এবং largest, LARGEST, largest. Positive, comparative এবং সুপারলেটিভ। সুপারলেটিভ ডিগ্রি আমরা কোন জায়গায় ইউজ করব? এখানে আমাদের সুপারলেটিভ ডিগ্রি ইউজ করতে হবে লার্জেস্ট। কেন? তার কারণ হচ্ছে ওয়ান অফ the যখন থাকবে, ওয়ান অফ the যখন থাকবে তখন কিন্তু সুপারলেটিভ ডিগ্রিটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। দেয়ার পরে সবসময় সুপারলেটিভ ডিগ্রি ইউজ করতে হয়। তাহলে এইখানেও কিন্তু লার্জেস্ট আছে কিন্তু দ্য নাই, এইখানে দ্য আছে কিন্তু লার্জার, এটা কম্পারেটিভ ফর্ম। সো এটা হচ্ছে কারেক্ট আনসার না, এটাও কারেক্ট আনসার না কারণ দ্য নাই। আর এখানে তো শুধুমাত্র লার্জেস্ট আছে, লার্জেস্ট থাকলে সুপারলেটিভ ডিগ্রি থাকলে তার আগে দ্য বা ওয়ান অফ the বসাইতে হবে। সো ওয়ান অফ the, তাহলে Rajshahi is one of the largest sugar growing areas in Bangladesh. তাহলে এখানে আমরা সি নাম্বার বসাবো, ওয়ান অফ the largest, এটা হচ্ছে আমাদের correct option. There is dash milk in the glass, গ্লাসে অল্প পরিমাণ দুধ আছে। এখানে কারেক্ট আনসার হচ্ছে এ বিগ অ্যামাউন্ট। এইটা মিল্ক যেহেতু একটা non countable noun, non countable নাউনের ক্ষেত্রে কিন্তু বিগ ইউজ করা যায় না। তো এখানে দুইটা অপশন কিন্তু আমাদের কারেক্ট আনসার, একটা হচ্ছে মাচ এবং আরেকটা হচ্ছে লিটল, কারণ মাচ এবং লিটল দুইটাই নন কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা যায়। সো দুইটা অপশন আমাদের কারেক্ট। মাচের জন্য কাউন্টেবল নাউনের, মাচের বিপরীতে কাউন্টেবল নাউনের জন্য আমরা ম্যানি ইউজ করতে পারি, এবং লিটলের জন্য কাউন্টেবল নাউনের জন্য আমরা এ ফিউ ইউজ করতে পারি। অর্থাৎ হচ্ছে লিটল নন কাউন্টেবল নাউনের জন্য এবং কাউন্টেবল নাউনের জন্য ফিউ, মাচ নন কাউন্টেবল নাউনের জন্য এবং কাউন্টেবল নাউনের জন্য ম্যানি। যেমন আমরা বলতে পারি ম্যানি স্টুডেন্টস, কারণ স্টুডেন্ট কাউন্টেবল নাউন গোনা যায়, ম্যানি স্টুডেন্টস। আবার ওয়াটার গোনা যায় না, আমরা বলতে পারি মাচ ওয়াটার। আবার ফিউ ইউজ করতে পারি এ ফিউ স্টুডেন্টস, কারণ হচ্ছে স্টুডেন্টদেরকে গণনা করা যায়। আবার আমরা বলবো আ লিটল ওয়াটার, কারণ ওয়াটার গণনা করা যায় না। এইভাবে আমরা ইউজ করব। The antonym of insipid is, ইনসিপিডের বিপরীত শব্দ কোনটা, অ্যান্টোনিম কোনটা? ইনসিপিড, ইনসিপিড শব্দের অর্থ হচ্ছে নিরস, স্বাদহীন, পানসে, এরকম। সো এখানে বিপরীত শব্দ হচ্ছে কোল্ড, বিপরীত শব্দ হবে না ঠান্ডা। ডাল হচ্ছে নিরস, এটা বিপরীত শব্দ হবে না, কারণ এটা হচ্ছে সমার্থক শব্দ, ডাল নিরস। এক্সাইটিং হচ্ছে উত্তেজনাকর, এইটা হচ্ছে কারেক্ট আনসার, এক্সাইটিং উত্তেজনাকর। ইনসিপিড নিরস, এক্সাইটিং উত্তেজনাকর। স্যাঙ্গাইন শব্দের অর্থ হচ্ছে রক্তবর্ণ, রক্তিম, sanguine. So correct answer exciting. The feminine form of the word author, এটার অর্থ হচ্ছে লেখক। এই অদার, এটার স্ত্রীবাচক শব্দ নিচের কোনটা? ফেমিনাইন ফর্ম, স্ত্রীবাচক শব্দ হচ্ছে বানানে সবগুলোই কিন্তু একই রকম, শুধুমাত্র একটু বানানে পার্থক্য শেষের দিকে। ফেমিনাইন ফর্মটা কোনটা? কারেক্ট আনসার হচ্ছে একমাত্র ডি নাম্বার। বানানটা লক্ষ্য করেন, AUTHOR, এই পর্যন্ত কিন্তু এই পুরুষবাচক শব্দটা আর পর্যন্ত, এবং তারপরে এটাকে স্ত্রীবাচক শব্দ হয় ESS যুক্ত করলে, ESS যুক্ত করলে আপনার স্ত্রীবাচক শব্দ হয়ে যাবে। সো কারেক্ট আনসার হচ্ছে অদারেস। ডেসিডাস ট্রিস আর ট্রিস those, মানে হচ্ছে ডেসিডাস ট্রিসগুলা হচ্ছে ওই ধরনের গাছ যেগুলো কি হয়, যেগুলো হচ্ছে লুজ the leaves annually, বছরে একবার বা বাৎসরিক যে গাছগুলোর পাতা ঝরে যায়, যেমন হচ্ছে শাল বা গজারি বলি আমরা, শাল গাছ যেগুলো আছে এগুলোর পাতা কিন্তু, এই ধরনের গাছগুলোর পাতা কিন্তু বছরে একবার সব পাতা ঝরে যায়, এগুলাকে বলে deciduous. She was blessed dash a son, এখানে কারেক্ট আনসার হচ্ছে with. She was blessed with a son, এখানে কারেক্ট আনসার হচ্ছে দেখবেন ব্লেস, এটা হচ্ছে আশীর্বাদ। এই ব্লেস ওয়ার্ডের পরে সবসময় প্রিপোজিশন উইথ ইউজ করতে হয়, এটা মুখস্থ করতে হবে, এখানে তো গ্রামারের কোনো রুলস নাই, মুখস্থ করতে হবে। ব্লেসের পরে প্রিপোজিশন সবসময় উইথ হয়, blessed with a huge property, blessed with a son, এরকম আর কি। ব্লেস এর পরে প্রিপোজিশন উইথ হয়। তো আজকের ভিডিওতে আমরা আপনার হচ্ছে এটা হচ্ছে প্রথম ধাপে 2019 সালে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, 24/5/2019 পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 25 জেলায় 108 উপজেলায় অনুষ্ঠিত হয়েছিল পরীক্ষাটি। এই প্রাইমারি এসে যাওয়া প্রশ্নটা আজকের ভিডিওতে আমরা সমাধান করলাম, শুধুমাত্র ইংরেজি অংশ, এবং চেষ্টা করছি যে এই পরীক্ষায় যে ইংরেজি প্রশ্নগুলো আসছিল এবং যেগুলোর মধ্যে গ্রামারের পয়েন্ট ছিল সেগুলো নিয়ে আলোচনা করার, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। তো এর চেয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা আরো অনেক বেশি লম্বা হয়ে যায়। আশা করি যতটুকু আলোচনা করছি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী প্রশ্ন সমাধান আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটি ইউটিউব এবং ফেসবুক থেকে যারা দেখছেন ভিডিও। অসংখ্য ধন্যবাদ আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।